রোজার দিনগুলো আসলেই বাজার সদাইয়ের দামগুলো কেমন জানি বেড়ে যায়। কোনো একটা তরি তরকারি, কোনো একটা সবজি খেয়ে কোনো শান্তি নাই। এই যে লেবু, শসা, তারপরে সাজনা ডাঁটা, এই কি পরিমাণে যে দাম সেটা বলে বোঝানোর মতো না। তো গতকালকে হচ্ছে শুক্রবার ছিল, ওর আব্বুকে বাজারে পাঠিয়েছিলাম। তো শুক্রবারই মূলত আমাদের বাজারগুলো করা হয়। এদিক দিয়ে হচ্ছে ছোলা শেষ হয়ে গেছে, মানে আর রোজার বেশি নাই, তারপরও ছোলা যেহেতু শেষ হয়ে গেছে আবার তো করতেই হবে, কারণ ছোলা বুট ছাড়া ওর বাবার ইফতার হয় না। এদিক দিয়ে মাছগুলো আপা কুটে ধুয়ে সুন্দর করে দিয়ে গেছে, এগুলো এখন আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে রেখে দিব। মলা মাছগুলো সুন্দর করে কেটে আবার ধুয়ে রেখে গেছে। আর এদিক দিয়ে পাঙ্গাস মাছ এনেছিল, অনেক দিন ধরে আমার পাঙ্গাস মাছ খেতে ইচ্ছা করতেছিল, বলেছিলাম যে আজকে যদি পাও ভালো পাঙ্গাস মাছ পেলে নিয়ে এসো। তো পাঙ্গাস মাছটাকে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে রেখে দিছে, এটাকেও আমি এখন ডিপ ফ্রিজে ফ্রোজেন করব। আর একটা ব্রয়লার মুরগি নিয়ে এসেছিল, ব্রয়লার মুরগিটাও আমি ফ্রিজে রেখে দিব এখন। তো দেখা গেছে ঈদের আগে টুকটাক বাজার তো করে রাখাই লাগে, কারণ ঈদের পরে এই জিনিসগুলোর জন্য বাজার কখন খুলবে, আবার বাজারে কখন যাবে, এই আর কি। শুক্রবারে জুম্মার দিন যেহেতু গোসল করে বাবা ছেলে চলে গেল, আর এদিকে মেয়েটা কিভাবে দরজার সামনে দাঁড়িয়ে থাকে, যখনই দেখে বাবা ছেলে বাহিরে যায় ও অনেক মায়া চোখে তাকিয়ে থাকে আর কান্না করে। তো এদিক দিয়ে আমি এখন রান্না বান্না শুরু করে দিব, কারণ সকাল থেকে যদি রান্না বান্নাটা না স্টার্ট করি তাহলে বিকাল দিকে দেখা যায় অনেকটা তড়িঘড়ি হয়ে যায় আর গ্যাসও থাকে না। প্রথমে আমি এখানে মলা মাছটা রান্না করব, যেহেতু মলা মাছটা বসিয়ে নিব। মলা মাছটা হাতে মেখে রান্না করলে বেশি ভালো লাগে আমার কাছে। এখানে আমি দুইটা আলু দিয়েছিলাম, আলুগুলো কুচি করে নিয়ে মলা মাছটা মেখে ঝেঁকে এখন চুলায় বসিয়ে দিই। পাশের চুলায় হচ্ছে বসিয়ে দিয়ে এই চুলায় হচ্ছে ভাজাভাজির কাজগুলো সেরে নিচ্ছি। পেঁয়াজুটা ভাজতে থাকতে থাকতেই আমি হচ্ছে বেগুনিটা সুন্দর করে ধুয়ে লবণ পানি দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে শুকিয়ে নিয়েছি। আর এরপরে হচ্ছে ইফতারি টাইম হয়ে যায়, আমি আর কোনো ফুটেজই নিতে পারি না। ইফতারির সময় আজকে সবাই মিলে একসাথে ইফতারি করতেছিলাম। আজকে আর সাথে আমার বাবাও ছিল, আলহামদুলিল্লাহ। বাবা মাকে সাথে নিয়ে, বাবাকে নিয়ে ইফতার করতে পারাটা এটা যে কত বড় একটা ভাগ্যের ব্যাপার। আমি আজকে অনেক খুশি যে বাবা আমার বাসায় ইফতার করতে এসেছে, তো বাবাকে নিয়ে আজকে ইফতার করলাম। ইফতারি খেয়ে টেয়ে কেন জানি মনে হলো আজকে একটু ঈদের ভাইব নেওয়ার জন্য বাহিরে যাই। ঈদের সময় একটু নিউ মার্কেটে না গেলেই না, তাই না? ঈদের সময় মার্কেটে গেলে ঝিলিমিলি আলো দেখেই মন ভরে যায়। বাবুকে নিয়ে বাইরে বের হলেই কেমন জানি ঘুমিয়ে পড়ে, কিন্তু বাহিরে যেতে সে খুব পছন্দ করে। আর আমি এই বাহিরের আলোগুলো দেখে এত বেশি খুশি লাগতেছিল, লাল নীল ঝিলমিলি বাতি দেখে মনে হচ্ছে ঈদের একটা অন্যরকম ভাইব। তো আমার বাসার পাশেই এই হচ্ছে শপিং মলটা। বেশিক্ষণ ছিলাম না, অল্প কিছুক্ষণ সময় একটু মলে গেলাম। যদিও বাবু কান্না করতেছিল না, খুব ভালো লাগতেছিল বাবুর কাছে। বাহিরে বের হলে সে খুব খুশি হয়ে যায়। এমন কিছু কেনাকাটা করিনি, শুধু দেখার জন্য গিয়েছি। ঈদের সময় মার্কেটে গেলেও ভালো লাগে, তাই না? যদিও হচ্ছে আমার মার্কেট করা হয়নি এবার, তেমন একটা বাবুকে নিয়ে বের হতে পারি নাই। টুকটাক যা দরকার খুব প্রয়োজনীয় সেগুলোই কেনা হয়েছে। তো এখানে এসে দেখলাম যে মানে বাচ্চাদের তেমন কোনো আইটেমই নেই, সব হচ্ছে এই যে সারারা গারারা, তারপরে সাদাবাহার, এগুলাই বের হয়েছে, এগুলাই মার্কেট দিয়ে পুরা ভরা। তো বেশিক্ষণ সময় ছিলাম না, যেহেতু বাবুকে নিয়ে বের হয়েছি, বাবুর খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, আরবির জন্য কিছু কেনাকাটা করলাম, তারপরে ভাবলাম বাসায় চলে যাই।